দেড় কাপ আটা দিয়ে ঘরেই বানিয়ে নিতে পারবেন এরকম জিরা বিস্কিট, তাও চুলার মধ্যে খুব সহজভাবে কিন্তু এরকম জিরা বিস্কিট বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে তোমরা খেতে পারবে। আর এই জিরা বিস্কিটটা কিন্তু বানিয়ে বয়ম ভর্তি করে রাখলে চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এর ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর আসে, যেহেতু এর উপরে জিরাটা দেওয়া, তার কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই জিরা বিস্কুটটা খুব সহজভাবে চুলায় বানিয়ে নিতে পারবেন, বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে চার কাপ মেপে হাফ কাপের মতো সাদা তেল। এখানে আমি হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম, তোমরা এখানে ঘি বা বাটারও দিতে পারো। তারপর এখানে সেম কাপ মেপে হাফ কাপের মতো দিয়ে দেবো চিনির পাউডার। চিনিটা যদি পাউডার বানিয়ে দিই তাহলে কিন্তু তেলের সাথে খুব সহজভাবে মিশে যায়। এখন সেম কাপ মেপেই নিয়ে নেব এক কাপ আটা। এখানে আমি প্রথমে এক কাপ নিলাম, তারপরে আবারও হাফ কাপ নিয়ে এটাকে ভালোভাবে কিন্তু চেলে নিতে হবে। এটা মনে রাখতে হবে আটা বা ময়দা যা দিয়ে বিস্কিটটা বানায় না কেন এটা কিন্তু চেলে দিতে হবে। এখন তাতে দিয়ে দেবো এক চুটকি খাবার সোডা আর বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো, আর এক চুটকি লবণ দিয়ে এটাকে আবারও একটু চেলে নিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে তেলের সাথে আটাটাকে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ একসাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো যখন এরকম মুঠো হয়ে যাবে তখনই কিন্তু বুঝে নিতে হবে যে মাখাটা হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দেবো, এখানে কিন্তু বেশি জল দিতে যাব না, তাহলে কিন্তু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এরকমভাবে কিন্তু একটা সফট do মেখে নিলাম। মেখে এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো আমি রেস্টে রাখলাম। দশ মিনিট পর এসে ডোটাকে আবারও ভালোভাবে একটু মেখে নিয়ে একটু আটা ছড়িয়ে দিয়ে আমি একটা বেলনির সাহায্যে এভাবে হালকা একটু বেলে নিচ্ছি। রুটির শেপে হালকা একটু বেলে নিয়ে তার মধ্যে উপর থেকে দিয়ে দেব একটু চিনি। একটু চিনি এভাবে ছড়িয়ে দিলাম আর দিয়ে দেব জিরে। এটা কিন্তু নর্মাল জিরে, কাঁচা, এটা কিন্তু ভাজা নয়। এরকম জিরেটা দিয়ে আবারও একটু বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু বেশি পাতলাও না বেশি মোটাও না, এরকম হবে, ঠিক এরকমভাবে কিন্তু বেলে নিতে হবে। এখন একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি চারিপাশগুলি। এই সাইডগুলি কিন্তু ফেলে দেব না, আবার বিস্কিট বানাবো এগুলি দিয়ে। তো এভাবে কেটে একটা শেপ দিয়ে দেবো আমি। তো মাঝখান থেকে কেটে একটা চৌকো শেপ দিয়ে দিলাম। তো সেম প্রসেসে কিন্তু আমি সবগুলি বিস্কিট বানিয়ে নেব। আর বিস্কিটটা কিন্তু ঠিক এরকমভাবে হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। তো দেখো সবগুলি বিস্কুট বানানো হয়ে গেল, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে।
তারপর একটা থালা বা প্লেট নিয়ে নেব, তার উপরে একটা সাদা কাগজ এভাবে দিয়ে উপর থেকে একটু সাদা তেল ব্রাশ করে দেব। দিয়ে একটা একটা করে বিস্কিট একটু দূরে দূরে কিন্তু দিতে হবে, এরকম একটু স্পেস দিয়ে বিস্কিটগুলি আমি সাজিয়ে নিচ্ছি। যদি বড় থালা হয় তাহলে কিন্তু সবগুলি একসাথে বেক করতে পারবে। এদিকে একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে প্লেটটা দিয়ে দেব। যদি কড়াইয়ের তলাতে লেগে যায় তাহলে কিন্তু নিচে একটা স্ট্যান্ড দিতে হবে। তারপর একটা ঢাকা দিয়ে প্রায় পঁচিশ মিনিটের মতো এটাকে বেক করে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে এই বিস্কিটগুলি। পঁচিশ মিনিট পর মিডিয়াম হিটে আমি এটাকে বেক করে নামিয়ে নিলাম। দেখো বিস্কিটগুলির কালারটা কতটা সুন্দর হয়েছিল। আর প্রথম দিকে কিন্তু এটা নামাতে যাবে না, একটু ঠান্ডা হয়ে গেলে বিস্কিটটা প্লেটের মধ্যে নামিয়ে নেবে। আর দেখো কতটা ভালো লাগছে। এরকমভাবে কিন্তু আমি দুবার করে বেক করে নামিয়ে নিলাম। আর বিস্কিটগুলি কিন্তু অনেকটাই মুচমুচে হয়। আর দেখো এর ক্রিস্পি ভাবটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে বিস্কিটটা কতটা ভালো হয়েছিল। তবে আর কি দেরি না করে সামান্য উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে এরকম জিরা বিস্কিট, তাও কিন্তু মাস জুড়ে ঘরে সংরক্ষণ করে খেতে পারবেন। যারা জিরা বিস্কিট খেতে পছন্দ করো তারা তাড়াতাড়ি বানিয়ে নাও।